ফীকুম ওয়া আনা উরিদু আন উআযযিবাকুম, আমি কি তোমার সিনায় এই জন্য কোরআন রেখেছিলাম, এই জন্য আমার কালাম রেখেছিলাম, তুমি মনে করছো আজকে তোমার জন্য জাহান্নামের ফয়সালা হবে? ইনতালিকু মাগফুরান লাহুম, এ দুনিয়ার হাফেজের দল, উলামায়ে কেরামের দল, তোমার সিনার ভিতরে আমার পবিত্র কালাম রাখাই একমাত্র দলিল যে বিনা হিসাবে তোমাদেরকে ডান হাতে আমলনামা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন। এই ফজিলত আল্লাহ তাআলা তাদেরকে নিজ হাতে হাসরের ময়দানে নিজে মঞ্চ তৈরি করে সকল হাসরবাসীর সম্মুখে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলের সম্মুখে, ওলিয়া উলিয়া গাউস কুতুবের সম্মুখে, কিয়ামত পর্যন্ত যারা আছে সবার সামনে যেদিন আল্লাহ নিজ হাতে তাদের মাথায় জান্নাতের নূরের তাজ পরাবেন, পাগড়ি পরাবেন, সেই ইজ্জত হলো আসল ইজ্জত। দুনিয়ার এইটা হইল আখিরাতের একটা নমুনা মাত্র। হযরত তখন বলেছিলেন যে দেখেন, এদেরকে আল্লাহ কেন এত ইজ্জত দিবেন না? কোরআনের দাম, কোরআনের মান, কোরআনের শান, কোরআনের কদর, কোরআনের কিমত কি তা জানেন? ওই শুনেন, কোরআন এমন একটি কষ্টি পাথর, এর সাথে যেই লাগে তার দাম বাইরে যায়। উনি উদাহরণ দিয়েছিলেন, দেখবেন খেয়াল করে গ্রামের মা বোনেরা, বিশেষ করে মুরব্বীরা, ওরা কাপড় যখন পুরাতন হয়ে যায়, ব্যবহারের যোগ্য থাকে না, তখন একদম পুরাতন, যার দ্বারা লুসনি বানানো হয়, ঘর মুছে, এর আগ মুহূর্তে এই কাপড়ের একটা টুকরা কেটে কোরআন শরীফের গিলাফ বানাইতো, গিলাফ বানায় ওই তক্তার উপরে রেখে দিত পুরাতন কাপড় দ্বারা। এটা আগে মুরব্বীরা করতো, কিন্তু খেয়াল করে দেখবেন এই কাপড়টা বাজারে 2 টাকাও বিক্রি হবে না, কিন্তু কোরআনের সাথে লাগার কারণে, কোরআনের জুজবে দান বানানোর কারণে এই বেদামি কাপড়টাও যদি কখনো হাত থেকে ছুটে পায়ে পড়ে যায়, মানুষ পেরেশান হয়ে যায়, দিশেহারা হয়ে যায়, ছু মেরে কাপড়টা নিয়ে চোখে লাগায়, মুখে লাগায়, চুমা খায়, মাথায় নেয়, হুজুরদের কাছে দৌড় দেয়, হুজুর আমার সর্বনাশ হয়ে গেছে, কোরআনের সাথে যে কাপড়টা পায়ে লেগে গেছে, হুজুর জরিমানা লাগবে, আমার কি গুনাহ হবে, পেরেশান হয়ে যায়। ঠিক কি ঠিক না বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখায় দিছে যে দেখো, তোমার টিভির উপরে মখমল কাপড়, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দাম, তোমার বিছানার উপরের চাদর, তোমার সন্তান এই মখমলের কাপড় দ্বারা ফুটবল বানায়া চোখের উপরে লাথি দিতেছে, ফুটবল খেলতেছে, কোনোদিন আফসোস হয় না। আর তোমার বাজেয়াপ্ত কাপড় মার্কেটের মধ্যে 2 টাকা মূল্য নাই, কিন্তু আমার কালামের সাথে ঘষা খাওয়ার কারণে পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দামের কাপড়ের চেয়ে আল্লাহ ইজ্জত তাকে দান করে দিয়েছে।
বেদামি কাপড় কোরআনের সাথে ঘষা খায়া পৃথিবীর সমস্ত কাপড়ের রাজা হয়ে গেল। এরকম ভাবে দেখবেন আমাদের খালে বিলে জঙ্গলে মান্দার গাছ হয়, একটা কাঁটাওয়ালা গাছ, চিনেন নি মান্দার গাছ? আচ্ছা, মান্দার গাছের কি কোনো ফার্নিচার হয়? চেয়ার টেবিল বানায়, খাটকুট বানায়? মান্দার গাছের একটাই কাজ, শুকায়া গেলে কেটে চুলার ভিতর, ঠিক না? লাকড়ি করা ছাড়া আর কোনো কাজ নেই। আপনি যদি সেগুন কাঠের একটা শোরুমে মান্দারের ডাল একটা নিয়ে যান যে আমি মহামূল্যবান একটা জিনিস আনছি, মহাজন সাহেব আপনি কিনবেন নি? কি? এই যে দেখেন মান্দারের ডাল, আপনারা দৌড়াইব না, সর্বনাশ। আমার পুরা শোরুমটা মানুষ যদি আইসা দেখে তাহলে মনে করবে, মনে হয় চিপাই চিপাই এগুলো ঢুকে দিই, আমার ব্যবসা শেষ, তাড়াতাড়ি তুই বের হ, 2 টাকা দিয়েও কিনবে না। কিন্তু আপনি এই মান্দারের ডালটাকে সাইজ করে যদি কোরআনের রেহাল বানান আর এর উপরে রেখে কোরআন পড়েন, এই রেহালটাও পায়ের মধ্যে যদি লেগে যায়, মানুষ মাথায় নেয়, চুমা খায়, হুজুরের কাছে দৌড় দেয়। অথচ ঘরের মধ্যে লক্ষ লক্ষ টাকা দামের সেগুন কাঠের ফার্নিচার পা লাগতেছে, উপরে উঠতেছে, সারাদিন বাচ্চারা লাফালাফি করতেছে, একটু ভ্রুকুঞ্চিত করে না। আর যে মান্দার গাছের ডাল, লাকড়ি ছাড়া আর কোনো উপায় নাই, বাজারে 2 টাকা মূল্য নাই, কিন্তু মাওলার কালামের সাথে বসে খাওয়ার কারণে কোটি কোটি টাকা দামের সেগুন কাঠ দামি কাঠের চেয়ে আল্লাহ তাআলা দামি বানিয়ে দিচ্ছে কোরআনের ঘষার কারণে। যাত্রাবাড়ির আমাদের হযরত মাহমুদ হাসান দামাত বারকাতুহুল আলিয়া মজার একটা দৃষ্টান্ত দিয়েছিলেন যে ভাই, পুরা কোরআন তো দূরের কথা, এর ওজন, এর দাম, এর কদ্র কিমত কত, এটা কিয়ামত পর্যন্ত বলে কেউ শেষ করতে পারবে না। আমি শুধু একটা উদাহরণ দেই। হুজুর বলতেছিলেন যে এই যে কাগজ আমাদের সামনে হ্যান্ডবিল হাতে নিয়ে মানুষ ফেলে দেয়, আর ইলেকশনের আগে তো বস্তা ভরা থাকে, এদের কাগজের কারণে আমরা হাঁটতে পারি না, রশি আর কাগজে পাগড়ি খুলে যায়, বস্তা ভরা, এই মাথা থেকে ওই মাথায় গেলে। আপনি যদি এটা এক দোকানে যান, ভাই আমি একটা মূল্যবান জিনিস আনছি, এটা কিনবেন, দৌড়াইব না, রাস্তায় হাঁটলেই তো এক বস্তা পাওয়া যায়, এর কোনো মূল্য নেই। কিন্তু দোস্ত, হুজুর বলতেন যে কাগজের মধ্যে আমার মাওলার কুরআনুল কারীমের একটা পৃষ্ঠা লেখা আছে, যে কাগজের মধ্যে একটি সূরা লেখা আছে, যে কাগজের মধ্যে শুধু সূরা না, ছোট্ট একটি আয়াত লেখা আছে। মাহমুদ হাসান সাহেব দামাত বরকাতুহুম বলতেন, খোদার কসম, খুদার কসম, যে আয়াতে পুরো সূরাও লাগবে না, ছোট্ট একটি আয়াত লেখা আছে, এই কাগজকে যদি এক পাল্লায় রাখা হয়, আর সাত আসমান, সাত জমিন, আরশ কুরসি, লৌহ কলম, এমনকি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূলের জন্য আল্লাহ যে জান্নাত তৈরি করেছেন, এই জান্নাতগুলো সহ, সাত আসমান সহ, সাত জমিন সহ, আরশ কুরসি, লৌহ কলম সহ সবগুলোকে যদি এক পাল্লায় রাখা হয়, আর ছোট্ট একটি আয়াত যে পৃষ্ঠায় লেখা হয়েছে, এই কাগজকে যদি এক পাল্লায় রাখা হয়, খোদার কসম, এই আসমান জমিন আরশ কুরসি লৌহ কলমের চেয়ে এক আয়াতওয়ালা কাগজের পাল্লা আল্লাহর কাছে ভারী হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, এই এক কাগজের মধ্যে ছোট্ট আয়াতের ওজন যদি সাত আসমান, সাত জমিন, আরশ কুরসি, লৌহ কলম, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, নদী নালা, গাছপালা, সাগর সমুদ্র, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে তার চেয়ে যদি বেশি দামি হয় একটি আয়াতের কারণে এই কাগজ, তাহলে এই যে আজকে কতজন শুনলাম, 45 না 50 জন, এদের ভিতরে যে আল্লাহ পুরা 6666টি এমন দামি আয়াত যাদের সিনার ভিতরে আল্লাহ রেখেছে, এদের দাম আল্লাহর পাল্লায় কত, এদের ওজন কত হবে? এই জন্য মুআজ্জাজ হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীব এক হাদিস বর্ণনা করেছেন। আমি জানি না হাদিসের তরজমা শেষ করতে পারবো কিনা, সময় কুলাবে কিনা, আগে বলেছি মিনিট খালি ঘুরতেছে। আমি শুধু এই হাদিসটা আপনাদের সম্মুখে পেশ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত এই উম্মতে মুহাম্মাদের জন্য এর চেয়ে বড় সুসংবাদ, এই হাদিস শোনার পরে আল্লাহ তাআলার বান্দা এবং বান্দীদের এর চেয়ে বেশি খুশি হওয়ার আর কোন বস্তু আল্লাহ দুনিয়াতে রাখেন নাই। হাদিসের অর্থটা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা জাআলা লিকুল্লি ইনসানিন মাসকানান ফিল জান্নাহ ওয়া মাসকানান ফিন নার, ফাআম্মাল মুমিনুনা ফায়াখুযুনা মানাজিলাহুম ওয়া ইয়ারিসুনা মানাজিলাল কুফফার। হাদিসের অর্থ হলো, যদি অর্থটা ভালো করে বুঝে আসে আর মনে করেন এটা আমাদের জন্য বিশাল এক সুসংবাদ, তাহলে শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করবেন। আল্লাহর রাসূল ইরশাদ করেন, জাআলা লিকুল্লি ইনসানিন মাসকানান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষের জন্য, হাদিসের তরজমা, লিকুল্লি ইনসান, লিকুল্লি ইনসান। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত যেদিন সংগঠিত হবে, পৃথিবীর শেষ মানুষটা, এর ভিতরে যত মানুষ, চাই লোকটা নারী হোক বা পুরুষ হোক, যুবক হোক বা বৃদ্ধ হোক, ছোট হোক বা বড় হোক, যুবক হোক বা দুর্বল হোক বা শক্তিশালী হোক, ধনী হোক বা গরিব হোক, লিকুল্লি ইনসান, সমস্ত মানুষের জন্য। এমনকি এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়, চাই মুসলমান হোক অথবা অমুসলিম হোক, চাই হিন্দু হোক বা খ্রিস্টান হোক, চাই বৌদ্ধ হোক, চাই বেঈমান হোক, সমস্ত মানুষ, যত মানুষ দুনিয়াতে আসবে সবার জন্য এই হাদিসে ঘোষণা করা হচ্ছে কি, জাআলা লিকুল্লি ইনসানিন মাসকানান ফিল জান্নাহ। আল্লাহ তাআলা সমস্ত মানুষের জন্য নিজ হাতে জান্নাতে একটা একটা বাড়ি বানায় রাখছে। এই খুশির সুবহানাল্লাহ এই মিটার নাকি?